Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আজকে ক্যান্ডেল ভ্যাকসিনে দেখব তোমার প্রিয় মানুষটি তোমাকে কি বলতে চায়, তোমাকে কি সে বলতে চায়, তার না বলা মনের মধ্যে কি এমন কথা রয়েছে যেগুলো সে বলতে চায় তোমাকে। ওকে, চলো কিছুক্ষণ তুমি ক্যান্ডেলেরটার দিকে তাকিয়ে থাকো, তাহলে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। এবং যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তার প্রিয় মানুষটি, তোমার প্রিয় মানুষটি যার সাথে তোমার এখন পর্যন্ত কোনো কথা নেই, হতে পারে তোমার এটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, লাভার্স হতে পারে, তো তোমার প্রিয় মানুষটি তোমাকে কি বলতে চায়, কি না বলা কথা সে তোমাকে বলতে চায়, চলো দেখি। Thank you so much universe, thank you so much my dear divine, my dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কী বলতে চায়, তার না বলা কি কথা রয়েছে, সে কি বলতে চায়, সে কি বলতে চায়, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much মা রাধা। আমার ভিউয়ার্সের পার্টনার কি বলতে চায়, তার না বলা কথা কি রয়েছে, কি রয়েছে তার মন মস্তিষ্কে, কি বলতে চাইছে সেটা সে বলতে পারছে না। এখানে কিন্তু সে তোমাকে এটাই বলতে চাইছে, সে যে তোমার সাথে যে দুর্ব্যবহার করেছে তার জন্য সে কিন্তু নিজেও ভালো নেই। সে তোমার থেকে দূরে সরে গিয়ে যে সমস্ত মানুষকে সে আপন ভেবেছিল তারা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এটা কিন্তু সে তোমাকে বলতে চায়। সে তার নিজের কাছে নিজে এতটাই ছোট হয়ে গেছে তোমাকে অপমান করতে করতে, তোমাকে ছোট করতে করতে, তার জন্য কিন্তু সে তোমার সামনে ঠিকমতো নিজের মানে সোজাসুজিভাবে সামনাসামনি যে নিজে থেকে এসে বলা কোনো কিছু, সেটার কিন্তু সাহস সে পায় না। কারণ সে বরাবরই একটা ইগোয়েস্টিক পার্সন, তুমি জানো। সে এটাই তোমাকে বলতে চায়, তুমি জানো বরাবরই তার ইগো একটু বেশি, যার জন্য সে অন্যের কাছে ছোট হতে চায় না, নিজের ইগোটাকে সবসময় গুরুত্ব দিয়েছে, যার জন্যই সে তোমার থেকে দূরে সরে গিয়েছিল। কিন্তু সে এখন এটা বুঝতে পারছে তুমি তার সমস্ত ইগো, তার সমস্ত কিছুকে পুরোপুরিভাবে নিচে নামিয়ে দিয়েছো। মানে তা তার কর্মে সে এটা নিজের অপরাধ বোধ থেকেই সে তোমাকে এটা বলতে চায় যে তোমার সাথে যে যত অন্যায়, যে যত খারাপ ব্যবহার সে করেছে, তার জন্য সে কিন্তু নিজের কাছে নিজে ছোট হয়ে গেছে এবং সেই সেই জন্যই কিন্তু সে কিন্তু আসতে পারছে না, বা সেই জন্যই সে তোমার সামনে এসে নিজের কথাগুলোকে বলতে পারছে না। তার ইগো, তার নিজের অপরাধ বোধ তাকে দিনে দিনে যেন একটা মানে যন্ত্রণার মধ্যে ফেলে দিচ্ছে। এবং সে এই তোমার থেকে দূরে গিয়ে সে বুঝতে পেরেছে যে তুমি তার জীবনে কতটা জুড়ে ছিলে এবং তুমি তাকে ঠিক কতটা ভালোবাসতে। সে কিন্তু এইটা আগে বুঝতে পারেনি, যার জন্য সে কিন্তু তোমাকে এখনও মিস করে। সে তোমাকে এটা বুঝতে দেয় না বা নিজে থেকে শো আপ করে যে সে খুব ভালো আছে, সে তোমাকে ছেড়ে ভীষণ হ্যাপি আছে বা তার কোনো কিছু সমস্যা হয় না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ তার মনের মধ্যে একটা ভীষণ একটা প্রচণ্ড অস্থিরতা তোমার জন্য কাজ করে, এটা কিন্তু সে তোমাকে বলতে চাইছে। এখানে আরও স্ট্রংলি সে এটা বলতে চাইছে যে তুমি যা বলেছ তাকে, বা তুমি যাকে তুমি তাকে কিছু বোঝাতে চেয়েছিলে, তাকে বলতে চেয়েছিলে, তাকে কিছু বুঝিয়ে মানে কোনো মানুষের আসল রূপ বলতে চেয়েছিলে বা সেই মানুষগুলো কেমন সেটা বলতে চেয়েছিলে, কিন্তু সে তখন তোমার কথা বুঝতে পারেনি বা তোমার কথা শুনেনি, কিন্তু সে এখন ফিল করতে পারে, এখন বুঝতে পারে তার প্রত্যেকটা তোমার প্রত্যেকটা কথা ঠিক, এটা সে কিন্তু তোমাকে বলতে চাইছে। যে মানুষের সম্বন্ধে তুমি বলতে চেয়েছো তাকে যে এই মানুষগুলো এরকম, সেই মানুষটাই কিন্তু সেই মানুষগুলোই কিন্তু ওরকমই, সেটাকে কিন্তু সে এখন বুঝতে পারছে। স্ট্রংলি সে তোমাকে ফিল করে, ভীষণ মিসিং এনার্জি, ভীষণ স্ট্রংলি সে সবসময় তোমাকে মিস করে, সবসময় তোমাকে কাছে পেতে চায়। সে তোমার প্রতি একটা ভীষণভাবে অ্যাটাচ ফিল করে। সে দূরে গিয়েও তার মন মস্তিষ্ক জুড়ে তুমি রয়েছো, হয়তো সে তোমাকে শো আপ করে না, সে তোমাকে বুঝতে দেয় না, বাট তুমি হয়তো এটা দেখে বোঝো যে সে তো দিব্যি রয়েছে, কিন্তু তার কিন্তু কোনো কিছুই ভালো নেই, এটা কিন্তু সে তোমাকে বলতে চাইছে। তাকে কি ক্ষমা করা যায় না? বা সে এটা তোমাকে বলতে চাইছে যে সে কিন্তু তোমার তোমাকে পেতে চায়, তোমার কাছে আসতে। এই সম্পর্কটা দেখো একটা লাভ শেপ তৈরি হয়েছে, ভীষণ স্ট্রংলি সে তোমাকে পেতে চায়, তোমার তোমার ভালোবাসা সে আবার নতুন করে শূন্য থেকে সমস্ত কিছু শুরু করতে চায় এবং সে তোমাকে এটা বলতে চায় তার নিজের ভুলগুলো বুঝতে পেরেছে। এবং এখানে আরও স্ট্রংলি যে মানুষ কিছু মানুষের কথা শুনে সে তোমাকে ভুল বুঝেছিল, তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব এসেছিল, সে এটা তোমাকে বলতে চাইছে এই সম্পর্ক তোমার সম্পূর্ণভাবে যে মানুষগুলোকে বিশ্বাস করে তারা সম্পূর্ণ তাকে স্বার্থে ব্যবহার করেছে, এটা সে বুঝতে পারছে এবং তুমি ঠিক, এটা কি কিন্তু সে তোমাকে বলতে চাইছে। এখানে কিন্তু মিসিং এনার্জি ভীষণ স্ট্রংলি সে পুরনো স্মৃতিগুলোকে বারবার মনে করছে, শেষ তোমাদের সাথে কবে ঠিকমতো কথা হয়েছিল, তুমি তার সাথে ঠিক কীরকম ব্যবহার করেছিলে, কতটা যত্ন করেছিলে, ভালোবেসেছিলে, এগুলো কিন্তু সে এখন ফিল করতে পারছে, যার জন্য একটা মারাত্মক কষ্ট, একটা যন্ত্রণা একটা ফিল করে সে তোমার প্রতি। এখানে কিন্তু তোমাকে আরও সে বলতে চাইছে যে তার জীবনে যত ভুল আছে এবং সে তার জীবনে যতগুলো অপরাধ সে করেছে তার তার থেকেই কিন্তু সে ভীষণভাবে শিক্ষা পেয়েছে এবং নিজেকে কিন্তু পুরোপুরি এই মানসিকতা থেকে নিজেকে বার করে নিয়ে আসছে। তো এখানে কিন্তু সে তোমার সাথে আবার নতুন করে এই সম্পর্ক শুরু করতে চায়, সে আসতে চায় তোমার কাছে, এই সম্পর্ক আবার শূন্য থেকে শুরু করতে চায়। এখানে কিন্তু তোমার গুরুত্ব সে ভীষণভাবে বুঝতে পারছে। ওকে, দেখো, আমি জানি না কতটা বোঝাতে পারবো, বাট দেখো এক এখানে দুটো মানুষের একটা মুখের একটা এ চলে এসেছে। সো তোমাকে ভীষণভাবে ফিল করে, কাছে পেতে চায়। দেখো একটা পুতুলের সেট, আমি জানি না কতটা বোঝাতে পারছি, হয়তো বুঝতে পারছো কিছুটা। দেখো দুটো মাথা, একটা মানে দুটো মানে তোমাকে সে কাছে পেতে চায়, এই সম্পর্কটা আবার শুরু করতে চায় স্ট্রংলি, কিন্তু এই সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করতে চায়, ঠিক আছে? তোমার প্রিয় মানুষটি কিন্তু ভীষণভাবে মিস করছে তোমাকে, সেই সম্পর্কটাকে আবার শুরু করতে চায়। দেখি এঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিচ্ছে। ওকে, এঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিচ্ছে? Thank you so much angel, dear angel, thank you so much my dear divine, my dear ancestor, dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? ভীষণই স্ট্রং মানে মেসেজ তোমার জন্য। তোমার প্রিয় মানুষটি ভীষণভাবে তোমাকে কাছে পেতে চায়, ভীষণভাবে মিসিং এনার্জি স্ট্রং রয়েছে তোমার প্রতি। ওকে, কি আছে আমার ভিউয়ার্সের জন্য guidance? Thank you so much dear angel, thank you. Ask for angel. Okay, hmm okay দেখো তোমাকে এখানে স্ট্রংলি বলা হয়েছে পুরনো যা কিছু তোমার জীবনে ঘটেছে সমস্ত কিছুকে তুমি let go করো, ছেড়ে দাও, ফরগিভনেস ছেড়ে দাও পুরোপুরিভাবে। যে মানুষটি তোমার সাথে ভুল মানে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, অন্যায় করেছে, তো সেই মানুষটি এখন নিজেকে পরিবর্তন করে তোমার জীবনে আসছে। তো তুমি পুরনো সব কিছুকে ভুলে যাও, ছেড়ে দাও এবং পুরনো সব কিছু কোনো কিছুকেই মনে রেখো না। এবং এতে তোমার সম্পর্কে আবার যা তোমার জীবনে নতুন করে শুরু হতে চলেছে সেখানে বাধা হবে। তো সেই কারণে তোমাকে ইউনিভার্স, ডিভাইন এনার্জি, তোমার এঞ্জেল, তোমার গার্জেন এঞ্জেল, তোমার অ্যানসিস্টেন্ট তোমাকে মেসেজ দিচ্ছে যে ছেড়ে দাও পুরনো যা কিছু হয়েছে, এই মানুষটি তোমার সাথে যা কিছু করেছে, যা কিছু, এগুলো তোমার জীবনে একটা লেসেন ছিল এবং তার জীবনেও একটা লেসেন ছিল যেটা তোমাদের শেখাটা জরুরি ছিল। ওকে, তো সেই কারণে ছেড়ে দাও এবং তোমার তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেছো, সেই বিশ্বাসে এগিয়ে যাও এবং তোমার জীবনে কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আসছে। ইমপ্রুভ হেলথ, কারোর যদি হেলথের সমস্যা থাকে, তোমার যদি এখানে অনেকের আছে হেলথের সমস্যা, তো সেই সমস্যাও কিন্তু সবটাই তোমার জীবনে পরিবর্তন হবে, মানে সমস্যার সমাধান হবে। আর দেখো পারফেক্ট টাইমিং, এখানে কিন্তু তোমার জীবনে একটা গুড টাইম, সঠিক সময়, বা এখানে তোমার জীবনে একটা নতুন সময়, সমস্ত কিছু শুরু হচ্ছে। তো পুরনো কোনো কিছু মনে রেখো না, সমস্ত কিছু ছেড়ে দাও। তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসছে এবং তোমার পার্সন নিজে থেকে তোমাকে এসে নিজের মনের সমস্ত কথা ব্যক্ত করবে। তো তার জন্য নিজেকে প্রিপেয়ার্ড রাখো, রেডি রাখো, অবশ্যই তোমার মানুষটি তোমার কাছে আসছে। ওকে, তো ভেরি পজিটিভ মেসেজ, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।